এ আব্বা, আরে আব্বা রে, আরে আব্বাকে দেখতে পাচ্ছি।
এই যাব্বা
বললাম
এ আব্বা কি করছিস বে?
আবার
এ আব্বা তুই আবার নিকে করি নাই তো?
আব্বা বলতে নাই
এই লোকে পায়ে পায়ে কি দেখছে রে? আরে আব্বা লোকে পায়ে পায়ে কি করছে? শালা জুতো চুরি করে ধান্দা করছে নাকি? দেখো।
না রে, মানে মরবে মানুষ নিচের দিকে মানে তাকিয়ে হেঁটে যাচ্ছে।
ও এ আব্বা দারুণ জিনিস ভাই, কঠিন জিনিস তো
হ্যাঁ হ্যাঁ,
একবারে।
শালা আপনজন যত দূরে থাকে।
কোহিনুরকে দেখ ধেনি কি করছে একবার, হ্যাঁ একবার দেখ তো কি করছে।
হ্যাঁ কোহিনুর আমাদের যেতে গেলে ছ মাস লাগবে, ছ মাস রাস্তা ঘুরছি।
আরে যার জন্য আসা সে কেমন আছে দেখ একবার। আব্বা তো ভালো আছে। হ্যাঁ
আগে কোহিনুরকে দেখিনি বাড়ি যাওয়ার আগে।
বিয়ে তো আমি করব।
জয় একটা সাধু জয়। কোহিনুরকে একবার দেখাও, কোহিনুরকে দেখতে চাই আমরা, বাড়িতে কি করছে কোহিনুর।
হ্যাঁ,
ওই দেখ
দারুণ জিনিস। কি হলো?
দয়াল বাবা কলা খাবা।
এই কি হলো, গান গাচ্ছি কেন? কি দেখছিস?
আরে কোহিনুর রে, কোহিনুর, এ কোহিনুর রে,
কোহিনুরকে দেখ,
কি করছে কি করছে কোহিনুর?
আরে বাথরুমে ঢুকলো রে।
হ্যাঁ বাথরুমে ঢুকেছে, দেখিস না দেখিস না।
আর দেখতে নাই, আর
এ কোহিনুর,
আরে বাথরুমে ডেকেছে তখন ঢুকিস না।
দেখতে নাই, চান করবে দেখতে
এমা
কি হলো?
নাই।
এমা আসতে।
কি রে আসতে?
আরে কোহিনুর কি করছে রে?
হ্যাঁ
আরে চান করছে, ছি দেখতে নাই, এ
আরে আরে নেগেটিভ হয়ে গেল রে,
তার মানে কিরকম?
নেগেটিভ কিছু না গায়ে।
আর দেখতে নাই রে ভাই।
সাদা পরা কি বলছি রে?
ওরা সাবান মাখছে, ফ্যান গুলো হচ্ছে।
এ সাপ রে, আরে সাপ রে, আরে সাপ ঢুকছে, এ সাপ ঢুকছে, আরে বাড়িতে বাথরুমে সাপ ঢুকছে।
হ্যাঁ কই সাপ? বাথরুমে? কই তো সাপ? হ্যাঁ আরে বাথরুমে কোহিনুরকে নিষেধ কর।
এ এ এ কই লেজে পা দিস না রে, এ লেজে পা দিস না, সাপে কামড়াবে রে।
সরে যা কোহিনুর, সরে যা। ওরে কোহিনুর সরে যা। কোহিনুর কোহিনুর কি হলো কি হলো?
এ কই এ লেজে পা দিস।
ইচ্ছা বলে শেষ,
ভাই কোহিনুর মারা গেল, চল আমরা তিন ভাই মাথা নাড়া করি।
উপায় নাই আর, মরে গেল কি করবো? এ বড় ভাই, বড় ভাই পাগল হয়ে গেছে কোহিনুর জন্য, কোহিনুর জন্য পাগল হয়ে গেল। জিজ্ঞেস দেখ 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 দেখ,
ওকে হাসপাতালে নিয়ে চলবে, শালা খেপে গেল বে।
ওই ছেলে মরে গেল, পাগল হয়ে গেল।
ওরে না না।
তুই মানুষ না অমরেশ পুরীবে?
কেন
পাগল পাগল হয়ে গেল, পাগল।
তুই করছো কেন বে?
কেন ভাই?
না না
I am a disco dancer, disco dancer,
আরে পাগল, পাগলে কি না বলে, শেষ।
কি বললি?
Jimmy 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 dancer.
দাঁড়া, I am a disco কি? হ্যাঁ, I am a disco dancer.
হ্যাঁ
তুই আর তুই যা টেনশন করছিস, এই টেনশনে হবে তোর ক্যান্সার।
হ্যাঁ
এই শালা কাঁদছিস কেন বে? এই হাসছিস কেন?
হাসছি মানে?
একটা মেয়ে মারা গেছে, কোথায় কানবি? আমাদের চাচা তো বোন মারা।
আরে কোথায় মারা গেছে? ও মরে গেছে তো আমি কি হবে? আমি তাকে বাঁচিয়ে তুলবো,
হ্যাঁ
এ শালা নিজেকে আল্লাহ ভাবছে।
তার জন্য হাসছি আমি।
না না, এ শালা আল্লাহ ভাবছে, এ শালা বলছে বাঁচাবো।
আরে
আবে তো কিসে ভাবছে?
আল্লাহ কেন ভাববো?
সে তো মারা গেছে।
আরে ওকে বাঁচানোর জন্য তো সেই মন্ত্র আমার কাছে আছে।
কি আছে?
তুই নিয়ে এসছিস আইনায়, যেমন দেখাচ্ছিস দেখ। হ্যাঁ অমৃত ফল।
শালা আলু বে, শালা কোথা থেকে আলু তুলে নিয়ে চলে এসেছে দেখ।
ওরে আলু নয়, ওটা অমৃত ফল।
এটা কি
মৃত মানুষের মুখে হ্যাঁ ঠেকিয়ে দিলে সে ছটপট আবার উঠে মানে জিন্দা হয়ে যাবে।
মানে ফলের রস দিলে?
আমি পরীক্ষা করে দেখেছি, একটা রাস্তায় কুকুর মরেছিল, তার মুখে আমি ঠেকিয়ে দিয়েছিলাম, তার নাম উচ্চারণ করে আর সঙ্গে সঙ্গে সে জীব মানে ছুটতে লেগেছিল।
আচ্ছা, তাহলে তোর বক্তব্য এই কোহিনুরকে তুই বাঁচাবি, তারপরে
হ্যাঁ বাঁচাবো, তারপরে তাকে আমি শাদি করব।
তুই বিয়ে করবি
তোরা তো কেউ পারবি না, আমি তাকে বাঁচাবো, নতুন জীবন দেবো, তাহলে শাদিটা আমি করবো। তার জন্য আমি হাসছি। I am a disco dancer, I am a disco dancer.
সব শেষ, সব শেষ।
ভাই? তা তুই যে বাঁচাবি বলছিস, তা এখান থেকে যেতে গেলে আমাদের বাড়ি যেতে গেলে ছ মাস লাগবে। তা ছ মাসের রাস্তা তুই যাবি কি করে?
আরে তা কত তো
আর তোর জন্য কি লাশটা অপেক্ষা করবে রে?
লাশ তো শেষ।
তাহলে গায়ের লোকে তোকে কবর দিয়ে দেবে, পচে ফুলে ধুমধুমে হয়ে যাবে।
আরে ভাই, তাই তো আমার মাথায় ছিল না, আমি
হ্যাঁ,
এ তাহলে ছোট ভাই উপায়
পৌঁছাবো কি করে? উপায়?
হ্যান্ডেল ধরলে।
এটা আবার কি রে?
ওটা আবার কি?
হ্যাঁ হ্যাঁ, তেনা তেনা।
আরে কার বিয়ে বাড়ি থেকে নিয়ে পালিয়ে এসছি নাকি?
আবে কার বিয়ে বাড়ি ওর না চুরি করে নিয়েছিস?
আরে ও না না, এটা হচ্ছে মায়া, ও না। এর কাজ কি জানিস?
আমার মনে কোনো ঠাকুরের থান থেকে মানে মাথায় ছিল, নিয়ে চলে এসেছে।
এর কাজ কি জানিস?
কি কাজ?
ছ মাসের রাস্তা ছ সেকেন্ডে পৌঁছে দেবে।
তাই নাকি?
দেখবি?
দেখি ভাই।
বল জয় ল্যাংটা সাধু জয়, জয় ল্যাংটা সাধু জয়।
আরে কোথায় বসছিস?
ব্রেক কর, ব্রেক কর, তোর গাড়ি ব্রেক নাই রে।
আরে লাশের উপরে পড়ে আছিস, ওঠ।
শালা পাওয়ার কত রে, শালা ফেলে দাঁড়া।
আরে তুই লাশের উপরে বসে আছিস?
বড় ভাই,
কি হলো? কি দেখছিস?
মেজো ভাই,
কি হলো?
শালা সাপের কাজ দেখ, শালা মাথা খেয়ে পা লাগিয়ে দিয়েছে রে।
আরে
থাক, ওরে ওটা পা ওইদিকে মাথা তো লাশের উপরে।
ওরে পিছন, তোর পিছনে মাথা। আরে সব শেষ,
সব শেষ।
যার জন্য এত কিছু সব শেষ।
কাঁদিস না, মুখটা দেখ কেন বাংলার পাঁচ হারামজাদা, এমন মুখ করছিস কেন?
আর কেন লাভ নাই, চল। দুঃখ।
হ্যাঁ, সকালের ভাত খেতেও ইচ্ছা করবে না, এমন মুখটা করছিস।
মরলে মরলে লক্ষ্মী ভান্ডার পেয়েছিস তো?
হ্যাঁ
মনে হয় এই মাসেরটা পাস নাই রে, মরে গেলি রে ছুরি।
আমার সব কিছু ভাই,
আমি কাগজ কলম কমপ্লিট করেছিলাম লক্ষ্মী ভান্ডারের জন্য।
আমি আমি কাঁদতে পারছি না ভাই।
বাঁচাবো কেন?
দুটো মুনিশ করে নেয় না, দুশো টাকা করে দিয়ে কাঁদা করা,
হ্যাঁ, লোক ভাড়া করে কাঁদাবি, তুই কাঁদতে পারছিস না হারামজাদা।
আমি পারছি না, দমে কুলোচ্ছে না।
এই বাঁচিয়ে ফেলি। হ্যাঁ কি করবো?
দাঁড়া বউ বউ সকল আশা বিফল হলো গো,
দে দে দে, লাশের সঙ্গে সব কিছু দিয়ে দে।
ও
ও
তোমারও লাগিয়া আমি গাভিন ছাগল বিচে চট কিনলাম, কিনলাম রে জাঙ্গিয়া কোহিনূর গো। এর জন্য সব কিনেছিলাম, তোকে দিয়ে দিলাম।
যা
তুই ওপরে নিয়ে ওপরে গিয়ে পরগা তুই যা।
ওগুলো আর পড়বে না,
বড় ভাই, তুই বলেছিলি মরা মানুষের মুখে ফলের রস দিলে মানুষ আবার বেঁচে যায়, কই বাঁচবে?
বাঁচিয়ে ফেলবো। দেখবি।
কই দেখি তো।
বিসমিল্লাহ রহমান রাহিম। জয় ন্যাংটা সাধুর জয়, কোহিনূর জানো।
তাই বাঁচে, যে মানুষ মারা যায় সে আর বাঁচে না, তারা পাগল হয়ে গেছে।
দেখ দেখ কি কি করছে। আবার ছোট ভাই নড়ছে, নড়ছে।
ওইটা দেখ, ওইটা দেখ,
জয় ন্যাংটা সাধু জয়।
দেখলি তো আমাকে অবজ্ঞা অবহেলা করছিলিস কালো, এবার এই মৃত্যু
আরে এসব কি? আমি এখানে কি করছি?
আমি বেঁচে গেল বে।
কি ব্যাপার বুঝতে পারছি না।
দেখলি কত দম।
আরে আমি তো সেজে খুঁজে ভাবছিলাম কোথাও বেড়াতে যাব, কিন্তু এখানে কি করে আমি বুঝতে পারছি না।
তোকে সাপে সাপে হুশ করেছিল, সাপে হুশ করেছিল, ফোঁস করেছিল।
আ আর তোরাই বা এখানে কেন?
আমি বুঝতে পারছি না, সব বলছি, সব বলছি, সব বলছি, সব বলছি, সব বলছি।
তার মানে এরা মরেনি?
শোন শোন, এদিকে আয় তো, মেজো ভাই এদিকে দেখ তো, সামনে কি ঝামেলা চলছে, ওখানে প্রচুর লোক, ওই মেয়েরা কার বউকে কে ধরে নিচ্ছে দেখ তো ওখানে।
ধান্দা, তোর ধান্দাগিরি আমি ভালো ছাড়িয়ে দেবো।
চিরদিন চাল চালাকি থেকে গেলি রে।
কোথায় পালিয়ে যাবি? রাস্তায় খেতাম।
শালাকে ভাবলাম এইদিকে টাকা করাবো না, মেয়েটাকে নিয়ে পালাবো, তা হলো না।
শোন কোহিনূর,
আরে মেয়েটা নিয়ে পালাই নেই, ওকে অনেকক্ষণ থেকে বাথরুম করেনি তো, ওকে বাথরুম করাতে নিয়ে যাচ্ছিলাম, বুঝলি।
দাঁড়া, বিচার করবে এবার কোহিনূর।
বিচার বিচার তুই কর। তোকে আমরা বাঁচিয়েছি, তুই
কিসের বিচার?
আশ্চর্য জিনিসের বিচার।
মৃত্যু গ্রহণ করেছিলিস, তোকে সাপে কেটেছিল, আমরা অদূর থেকে আশ্চর্য জিনিসের সাহায্য তোকে আমরা দেখেছিলাম যে তুই মৃত্যুবরণ করেছিলিস। তাই আমি এই অমৃত ফলের রস দিয়ে তোর পুনরায় জীবন দিয়েছি, তোকে আমি
তাই নাকি?
বড়
বাঁচিয়েছি, এইবার তুই বিচার কর।
শোন, বড় ভাই জীবন দান করেছে, তোকে সাপে কামড়িয়েছিল, তুই মারা গেছিলি, পুনরায় আবার জীবন দান করেছে একমাত্র বড় ভাই।
আচ্ছা,
আর মেজো ভাই এনেছে একটা মায়া দরকার।
দাঁড়া, তোর অত কিসের বিচার তো ওর হাতে। ও বলেছিল যে আশ্চর্য জিনিস যে আনতে পারো তাকে বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, বল বল বল
ও
শালা একবারে জুঘারের মতো কথা বলছিস, বল শালা।
দাঁড়া,
বল বল বল, সবটুকুর দোষ।
শালা তপন
বল বল।
কোথা বাড়ি ওর?
ও কানা পুকুর, কানা কানা, চোখ কানা, কানা পাড়া, কানা পাড়া।
কানা পুকুর। সারা বল, তুই বল, আমি বলতাম তা তুই বল।
হ্যাঁ বল।
বলবে বলবে বলবে।
হ্যাঁ শোন, ও এনেছে একটা আয়না। আয়নার কাজ কি? আপনজন বল,
ও দূরের লোককে দেখা যায়,
দূরের জিনিস, দূরে যদি আপনজন কেউ থাকে তাকে আয়নার মাধ্যমে দেখতে পাওয়া যাবে।
তাকে দেখতে পাওয়া যাবে।
এর নাম হচ্ছে মায়াবী দর্পণ আয়না।
তাছাড়া তুই যে মারা গেলে আমরা জানলাম কি করে? আয়নার মারফতে দেখলাম।
মানে আয়নাতে তোকে সাপে কামড়িয়েছে দেখেছি আয়নাতে, তো বাথরুমে ঢুকেছিলি আয়নাতে দেখেছি, তুই একটা কি পড়ছিল ওইটাও দেখেছি রে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা। কি কি বললি তুই?
সবই দেখেছি। এই শালা দেখেছি, আমি দেখিনি।
না,
ওই শালা ওই চরিত্রহীন লম্পট, ও সব একবারে তোর গায়ে গায়ে নেগেটিভ, তুই নেগেটিভ, সেই কালো ফিল্মগুলো হয় না
ওর ওর কথা বিশ্বাস করিস না।
হ্যাঁ,
ওইগুলো ওই রকম হয়ে গেছিলি। ও দেখেছে, ওই শালা দেখেছে পাঁঠা
ও ওর সাহায্যে আমরা দেখেছি তুই মৃত্যুকে গ্রহণ করেছিস, আমরা বাঁচিয়েছি।
বেশ বেশ, আর তুই কি এনেছিস?
এই
টেনা,
কি
একে ঘৃণা করিস না,
এটা কতদিনের রে?
এটা কতদিনে ভাবিস না, এটা ঘৃণা করিস না, এটা বিরাট উপকারী জিনিস।
এখানেই মনে হচ্ছে
এরা যখন জীবন দান করেছে, ও যখন পথ দেখেছে, কিন্তু তুই মারা গেছিলি, আমরা ছ মাসের রাস্তা সাত সমুদ্র তেরো নদী পার হয়ে চলে গেছিলাম। তাই এই টেনার সাহায্যে আমি ছ মাসের রাস্তা ছ সেকেন্ডে এনেছি।
আচ্ছা আচ্ছা,
আমি যদি না আনতাম এত তাড়াতাড়ি, দ্রুত তাড়াতাড়ি না আনলে তুই পচে ফুলে ধুমধুমে হয়ে যেত, কবর হয়ে যেত।
এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক,
হ্যাঁ
তাহলে বড় ভাই জীবন দান করেছে, মেজ ভাই পথ দেখিয়েছে, আর আমি অন্যার সাহায্যে তো এনেছি ওদেরকে উড়িয়ে।
হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, হ্যাঁ হ্যাঁ এটা ঠিক, এটা ঠিক, এটা ঠিক।
তুই কার প্রাপ্য, কাকে শাদি করবি, বিচার তোর হাতে বোন।
ঠিক আছে,
তবে একটা কথা, ওরা কোনো কিছু বিক্রি করে নেই, আমি গাভিন ছাগল বেচেছি।
ছাগল বেঁচে
ঠিক আছে,
তোর টাকা পয়সা ছিল না, গাভিন ছাগল বিক্রি করেছি।
তোর একাই ভাগ ছিল, ও ওটা বাপের ছাগল, সবারই ভাগ আছে, তোর একাই নয়।
বেশ বেশ, আমি ভেবে চিন্তেই বিচারটা করছি।
হ্যাঁ কর।
শোনো বড় ভাইজান, তুমি বাড়ির বড়, তাই তোমাকে আমি নিরাশ করতে পারি না, তোমাকে আমার মানা দরকার, তাই তুমি বাড়ির বড় তো, তাই তোমার বিচারটা আগে করব।
হ্যাঁ ঠিক, বলো।
ওই দেখি এনেছো এই অমৃত ফল, এই অমৃত ফলের সাহায্যে তুমি আমার জীবন দান করেছো, তাই তো?
হ্যাঁ অমৃত ফল জীবন দান করেছি, এটা ঠিক।
ঠিক আছে। শোনো বড় ভাইজান, আমি যখন এই পৃথিবীর বুকে জন্ম নিয়েছিলাম তখন আপ
এই শালাই পাবে যে, এই যে বাঁচিয়েছে এই পাবে যে, আমি পাবো না, আমার হয়।
তাই পাস, মুখটা আয়নায় দেখে আই.
তো আব্বাজান আমাকে জন্ম দিয়েছিল, পৃথিবীর আলো বাতাস সব দেখিয়েছিল, তাই তো?
শালার মুখ ভালো, চেহারা ভালো, এত বড় মুখ।
তাই তুমি আমাকে দ্বিতীয়বার আবার জন্ম দিলে, তাই আজ থেকে তুমি আমার বড় ভাই নও, আজ থেকে তুমি আমার আব্বাজান। হ্যাঁ
কি বললি?
ছোট ভাই, বড় ভাইকে আব্বাজান করে দিল রে।
এ বড় ভাই আব্বা শ্বশুর, হুররে!
শোন, বড় ভাই অর্থাৎ বাপজানের মতোই, বড় ভাইজান বাপজানের মতোই, ও ঠিক বলেছে। সমাজকে শিক্ষা দিতে গেলে ছোট্ট বোনদেরকে বড় ভাইদেরকে বাপজানের মতোই আদর করতে হয়। বাপজান না থাকলে বড় ভাইজানকে বাপজানের কর্তব্য পালন করতে হয়। তো আমাদের বাপজান কেউ নেই, তো আজ থেকে কোহিনুর যে সম্পর্কটা রাখলো, এই সম্পর্কটাই আমি সারা জীবন মনে রাখবো।
ভালো করলি।
ধন্য ধন্য।
কালো
তুমি
শালা এখন এখন
কালো
বাড়ির মেজো।
এখন বলছে আব্বা ভাই আব্বার মতো শালা ধান্দাবাজ, আঙ্গুর ফল না পেলে সব টক বলে।
কালো, এবার আমার পালা, বুঝে নে।
হ্যাঁ তুই তো
শাদি
শোনো,
পাবি, তুই তো হিরো রে, কাশ্মীরি হিরো তুই, তুই পাবি।
শাদি তো আমি করবো। দেখ আশ্চর্য জিনিস, মায়াবী দর্পণ আয়না।
আমি তো তোর মতো ড্যান্স জানি না, আমি খ্যাপা লেলা খ্যাপা মানুষ আমাকে করে, ওকে করবে যে হ্যান্ডসাম দেখতে লয়।
আর ছোট থেকে আমরা বিয়ে বিয়ে খেলতাম, দেখ বড় হয়েছে না।
বেশ কা তুই কর ভাই, তোর ভাগ্য চলবে।
কই দেখি দেখি, এইটা মায়া দর্পণ।
হ্যাঁ
কই আমি তো দেখতে পাচ্ছি না।
তুই জীবনে অনেক মেয়ে পেলি রে, তানিয়াকে পেলি, সাথীকেও পেলি, পেলি, সব হারালি রে, আবার
বলতে হবে। ও
এ কি বলছে?
পেয়ে পেয়ে আবার সব হারালি।
তুই ছোট ভাই আফসোস করে থেকে
আরে তুই সব জানিস?
হ্যাঁ
গেলি,
ও আচ্ছা, হ্যাঁ।
দুটো পাবে এবারে।
কিছু দেখতে পাচ্ছি না তো।
বলতে হবে।
ও না না, বলতে হবে না, থাক, মনে হয় বললে দেখা যাবে, তাই তো?
হ্যাঁ পাসওয়ার্ড আছে। হ্যাঁ
ঠিক আছে, শোনো, তুমি তো মেজো ভাই যান, তাই তুমি আমার এতে সব দেখেছো। ছোটবেলায় কিন্তু জামা প্যান্ট তুমিই পরিয়ে দিতে আমাকে, তাই না?
হ্যাঁ সে
তুমি আমার সঙ্গে বেশি খেলতে, বেশি ঘুরতে, আর যখন জামা প্যান্ট আমার মনে না পরতাম তুমি বকে মেরে আমাকে পড়াতে।
একসঙ্গে খেলতাম, বিয়ে বিয়ে খেলতাম। হ্যাঁ
তাই তুমি ছোটবেলায় আমাকে সব দেখেছো। বড়তে যখন আমি গোসল করছিলাম তুমি সব দেখেছো, তাই তো? ঠিক আছে, দেখেছো, তখন আর কিছু উপায় নেই, আমি তোমাকে গভীর সম্পর্কে নিয়ে যাব।
দেখ দেখ গভীর সম্পর্কে নিয়ে চলে যাচ্ছে, তোর দ্বারা কিচ্ছু হবে না।
দেখ গভীরে গভীরে ঢুকিয়ে দে সারা জীবন যেন আর না বেরোয়।
আরে আমি নতুন করে, তুই একটা খবর জানিস, নতুন করে আমাকে মসজিদের সেক্রেটারি করে রেখেছে জানিস?
হ্যাঁ তুই তো মসজিদের সেক্রেটারি হয়েছে
হ্যাঁ
তাই শোনো,
তুই এখন, তাই তো কহিন তোকে গভীরে ঢুকিয়ে দেবে, আর জীবনে বেরোবি না সারা, সারা পাক্কা হারাম রে।
হ্যাঁ গভীরে দেখ সম্পর্কটা কোথায় যাচ্ছে, দেখ গভীরে যাচ্ছে।
তাই আজ থেকে তুমি আমার চাচাই তো ভাও মানে ভাই না, তুমি আজ থেকে আমার একই রক্তের মায়ের পেটের আপন ভাই।
হ্যাঁ আমি স্বামী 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 দেখ।
এ মেজু ভাই শালা পালা, হুররে
আরে এসব কি করছিস? আরে তিনটে একসঙ্গে আটকে গেছে।
আমি পেয়ে গেলাম রে।
বাহ, এই তোর হাতের ব্যালেন্স তো খুব ভালো।
এ শালা অ্যান্টোনা লেগে গেল রে।
থাক থাক, রেখে দে, পরে রেখে দে,
বল ওই রে
পারবি না। এই শোন, এই তেনা এনেছিস?
বল। হ্যাঁ
ছি ছি ছি, তোর কি খেয়ে দিয়ে কাজ নেই?
কেন
তুই কি উল্টো পাল্টা ধান্দাতেই থাকিস? বেশ, তেনা যখন এনেছিস আমি একটা কাজে লাগাবো। কি কাজে লাগাবো বলতো? কি কাজে লাগানো যায় তুই আইডিয়া করে বল।
লাগা লাগা তোর বাজার চলছে রে,
আমাদের বাজার চলছে মানে?
বুঝলি?
বল কি কাজে লাগাবো?
ফেটে বলতে মানুষ সব বুঝে নেবে কেন?
হ্যাঁ, এই তুই এরম কেমন ইশারা করছিস? তুই কি বোঝাতে চাইছিস?
ছোট কাপড় তো কাজে লাগবে না,
ওরে বাবা, আমি ওইসবের কথা বলছি না।
ঘেন্না করবি, ঘেন্না কর।
আরে আজকালের এসব লাগে না, অসভ্য কোথাকার।
কি কি বল, কি করবি?
শোন বলছি, এটা আমি কাজে লাগাবো। তুই এক কাজ কর, এক বালতি পানি নিয়ে আমার ঘরগুলো মুছবি। আজ থেকে তুই আমার বাড়ি চাকর।
এই গাভিন ছাগল বেচে শেষ পর্যন্ত বাড়ি রাখাল, আমার ছাগল বেচাই সার হইল রে। কহিল তুই আল্লাহ চিনলি না রে, আল্লাহ
হ্যাঁ তুই তুই কি আল্লাহ না কি বললি?
আল্লাহ চিনলি না। কহিল মুসলমানের মেয়ে হয়ে তো কলকে আল্লাহ চিনলি না রে।
এই তুই নিজেকে নিজে আল্লাহ বলছিস? আরে আল্লাহ একজনই হয়, মানুষ হয় না।
হ্যাঁ তা বলছে তো আল্লাহ তো বলছে, ও তো ও তো সবই জানে যে তুই আমাকে কিভাবে পাঠিয়েছিস, তোর জন্য কত কষ্ট করেছিস, তারপরে শেষ পর্যন্ত আমাকে বাড়ি রাখাল করে দিলি।
পাগল কোথাকার।
তুই কাজটা ভালো করলি না। চললাম,
যা, কালুকে তাড়িয়ে দেওয়াটা আমার উচিত হচ্ছে না। নারী হয়ে যখন জন্মেছি কোনো পুরুষের হাত তোমাকে ধরতেই হবে। তাই কালু কিন্তু ছেলে হিসাবে ভালো, খ্যাপা পাগল লোক, বউ ভালোবাসবে। এই তোকে তো আমি যেতে বলেছিলাম, তুই তো আরো ঘরের মধ্যে ঢুকছিস।
আমি যাচ্ছি, আমার পা যাচ্ছে না তো আমি কি করবো?
কি তোর পা যাচ্ছে না?
তুই তো বলছিস চান্স নিয়ে দেখছি,
সত্যি? না না, কালুকে আমি আর দুঃখ দেবো না। কালু কিন্তু আমার জন্য অনেক কষ্ট করেছে। যাক, ও তো ছোট, তাই ওকে কোনো ভালো মেয়ে বিয়ে করবে না। কেন, ও তো খ্যাপার মতো দেখতে, আর সেরকম চেহারাও নেই।
বোলপুর আর যাবো না রে, বিয়াই বসে আছে দেখ গাড়ির উপরে।
তাই আমি ওকে বিয়ে করিনি। কেন, ও তো আর ভালো মেয়ে পাবে না। তাই বেশিরভাগ আমাদের মুসলিমদের মানে খালাই তো আর মামাই তো ছেলে মেয়ের বিয়ে হয়, ছেলেগুলো দেখতে খারাপ হলে মেয়েগুলো খুব দারুণ হয়।
মাকে খুব হারামি রে। বাহ বাহ বাহ, শালা শালা খোলের খবর খুলে ফেলে দিচ্ছে রে।
তাই আমি ওকেই বিয়ে করব।
শালা সাত
আজ থেকে তুমি আমার খসম।
আমাকে সাথী পেয়েছিস তো? আমি তো খসম, তো আমার বিবি।
হ্যাঁ।
এইবারে গাবিন ছাগল বিচার চটে শুবি
এই আমি শোবো না, আরে গুনাহ হবে। আগে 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 শাদি পড়া। এইখানে মৌলবি আছে, এদিকে এদিকে অনেক আছে, দেখ কে শাদি পড়াতে জানে দেখ।
না, আর মরবি ডাকবো না, ওরা নিজেই করে নেবে।
আ
তুই যা দেখতে চেহারা না, তোকে যদি কোনো মৌলবীকে দায়িত্ব দিই, ও কখন ফটকে যাবে, নিয়ে বের গিয়ে পড়বে, হবে না। আমি নিজেই বিয়ে।
এ ওরকম বলতে নেই। আরে মৌলবি সাহেবরা এরকম হয় না, ওরা ধর্ম নিয়ে পড়ে থাকে।
শোন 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 শোন, মার বেশি বকিস না তো। আমাদের মসজিদে একজনে পালাইলো, তাই মেয়ে পালাইলো।
হ্যাঁ ঠিক ঠিক, আমাদের ওখানে একজন পালিয়েছে।
শোন এক কাজ কর, বকিস না, দাঁড়া, এ দাঁড়া, না এটা থাকবে।
আরে এটা কতদিন থেকে আছে, এটা পাল্টাবি না?
আমি মলবি এখন নিজেই মলবি, নিজেই শাদি করব। আমার বিয়ে আমি নিজেই করব।
বেশ, এখন এটা দিয়ে কাজ চালা, এখন তো নতুন কিছু কিনতে পারছি না।
দাঁড়া, উজুটা করলি, উজু করলি, দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ উজু করে নে। উজু করতে পারিস?
সেন্টারগুলো ধর তো,
সেন্টার
সব সেন্টার তাই ফেলে, ওইগুলোর জন্য তো তোকে পেলাম রে।
তুই কি এগুলো ফেলবি না?
বলে ম্যাগনেট, ম্যাগনেট।
पहली बारिश में और तू, पहली बारिश में और तू एक दूजे से मिलने आई। अब क्या होगा अंजाम, खुदा जाने, अब क्या होगा अंजाम खुदा जाने।
এইবারে বিয়ে আমার ভাঙবে।
কেন রে?
তুমি উজুটা করতে দে, নামাজটা পড়ি, তারপর তোকে শাদি করবো।
বেশ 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 বেশ।
আমি নিজের বিয়ে নিজেই পড়বো, গ্রামের লোককে সাক্ষী রেখে। মাথায় অন্য দে।
বাবা সেরা ওন্না।
এক কাজ করতো, কোথা থেকে আমার জন্য একটা হাফ প্যান্ট নিয়ে তো পড়তে হবে তো, শাদি করবো।
কেন?
হ্যাঁ, আপনারা সবাই শুনুন, গ্রামের মানুষ, আমি বিয়ে করছি, আপনাদের সাক্ষী রেখে, আল্লাহকে সাক্ষী রেখে।
এটাই ঠিক আছে। সিন্নি কই? সিন্নি দিবি না?
হ্যাঁ, চিনি দেবো, আড়াইশো চিনি আনছি, মাথা পিছু এক পিস করে দেবো, এক পিস করে দানা।
আড়াইশো চিনি এত লোকের হবে? পাগল। নে নে ঠিক আছে পড়া।
তোমার আব্বার নাম কি ছিল গো?
কুদ্দুস আলী, রহমত হাজি।
আর আমার আব্বার নাম? আমার আব্বার নাম রহমত হাজি, আর তোর আব্বার নাম কদ্দুস।
হ্যাঁ।
কদ্দুসের বেটি রহমতের একটা হাজার এক টাকা দেড় মোহর ধার্য করিয়া নান রুটি গোশ দিয়া
নান রুটি গোশ।
এই বিয়ে আমি পড়াইতেছি। এই বিয়েতে তুমি কবুল?
কবুল কবুল।
কবুল? আমিও কবুল।
ওরে পাগল, ওরকম করিস না, লাগে।
রহমতের বেটা কেলো কদ্দুসের বেটি কহেন হাজার এক টাকা দেলমোহর ধার্য করিয়া এক বান্ডিল বিড়ি দিয়া সাক্ষী রাখিয়া এই বিয়ে আমি পড়াইতেছি। এই বিয়েতে তুমি কবুল?
কবুল কবুল।
কবুল? আমিও কবুল, সবাই কবুল।
এই সবাই কবুল তো শাদী হয়ে যাবে তোর সঙ্গে।
এরা হচ্ছে এক্সট্রা। আমি যখন থাকবো না এরা দেখবে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার আবার পক পক করে হাসছে রে, বলছে ভালোই হলো রে।